আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে রুয়ান্ডা যে নীতিটা সেটি অলরেডি সংসদে পাশ হয়ে গিয়েছে। এই নীতি বাস্তবায়নের জন্য হোম অফিস কি কি পদক্ষেপ গ্রহণ করেছে?
রুয়ান্ডা যে স্কিমটা সেটা মূলত এক্সিকিউশনে যাচ্ছে, সেটা সম্পর্কিত ব্যাপারে আজকে সকালবেলায় আমরা একটা নিউজ পেয়েছি। সেই নিউজে যেটা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে হোম অফিস মূলত লঞ্চিং করছে একটা মেজর অপারেশন করতে যাচ্ছে। সেটা মূলত তারা এই অ্যাসাইলাম সিকার যারা আছে সারা ইউকেতে তাদেরকে ডিটেন করার জন্যে, এবং তারা এই পদক্ষেপটা মূলত মানডে আজকে সকাল থেকে এটা শুরু করেছে। প্রথমে আমরা আসি যে রুয়ান্ডা স্কিম বা রুয়ান্ডা পলিসিটা কী। রুয়ান্ডা স্কিম এবং রুয়ান্ডা পলিসিটা হচ্ছে সেই ধরনের একটি পলিসি যেটা মূলত যারা কেউ বোটে করে আসে, ইলিগালি আসে, কোনো ডকুমেন্ট ছাড়া যদি কেউ আসে এবং এদেশে যদি অ্যাসাইলাম সিক করে থাকে, তাহলে তাদেরকে মূলত এই রুয়ান্ডা পলিসির আওতায় আনা হবে এবং তাদেরকে ডিটেন করা হবে এবং তাদেরকে রুয়ান্ডাতে প্লেনে করে পাঠিয়ে দেওয়া হবে এবং তাদের অ্যাসাইলাম মূলত রুয়ান্ডাতে প্রসেস হবে এবং তারা যদি রিফিউজি স্ট্যাটাস পেয়ে থাকে তাহলে রুয়ান্ডাতেই সারা জীবনের জন্য থেকে যাবে, তারা কখনো ইউকেতে আসতে পারবে না। এই যে রুয়ান্ডা পলিসি, এটাকে মূলত চ্যালেঞ্জ করা হয় প্রথমে হাইকোর্টে, সেখানে মূলত হোম অফিসের পক্ষে এটা ডিসিশন যায়, সেটাকে চ্যালেঞ্জ করে কোর্ট অফ অ্যাপিলে যাওয়া হয়। কোর্ট অফ অ্যাপিলে মূলত ওই হোম অফিসের বিপক্ষে যায়, তখন হোম অফিস মূলত সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে মূলত এই যে কোর্ট অফ অ্যাপিলের ডিসিশনের এগেনস্টে, কিন্তু সুপ্রিম কোর্টে মূলত হোম অফিসের বিপক্ষে যায়। তারপরেও গভর্নমেন্ট মূলত ডিটারমাইন্ড থাকে যে তারা এই রুয়ান্ডা পলিসিটাকে বাস্তবায়িত করবে। সেটারই মূলত ধারাবাহিকতায় গত Monday twenty second of April twenty twenty ফোরে পার্লামেন্ট থেকে মূলত এই রুয়ান্ডা পলিসিটা পাশ হয়ে যায় এবং পাশ হওয়ার পরেই মূলত হোম সেক্রেটারি ক্লেভারলি বলে যে তারা খুব শীঘ্রই এই ফ্লাইটের ব্যবস্থা করবে এবং অ্যাসাইলাম সিকারদেরকে রুয়ান্ডা পাঠিয়ে দেবে এবং সেটার ধারাবাহিকতায় মূলত তারা এই সারা ইউকে ব্যাপী অ্যাসাইলাম সিকারদেরকে ডিটেনশন নিয়ে যাওয়ার এবং তাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্যে তারা এই কার্যকরী পদক্ষেপ শুরু করে দিয়েছে। তারা মূলত যেটা করতে যাচ্ছে সেটা হচ্ছে যে তারা অ্যাসাইলাম সিকারদেরকে তারা মূলত ডিটেন করবে যখন তারা কোনো রুটিন মিটিংয়ে আসবে এই ইমিগ্রেশন সার্ভিস অফিসে, কিংবা যারা বেলে আছে সেই বেলের অ্যাপয়েন্টমেন্টে যখন তারা আসবে তাদেরকে মূলত ডিটেন করবে। এছাড়াও মূলত তারা পিক করবে পিপুলকে সারা দেশব্যাপী থেকে, এবং এটা তারা দুই সপ্তাহব্যাপী এই এক্সারসাইজটা চালিয়ে যাবে। তো এই ব্যাপারে মূলত বিভিন্ন রকমের বাদ প্রতিবাদ আসছে এবং আমি বলেছি সুপ্রিম কোর্ট থেকে মূলত বলেছিল যে there is a risk factor আছে এবং সেখানে অ্যাসাইলাম সিকাররা আসলে নিরাপদে থাকবে না, অতএব এই বিলটা তারা মূলত অবৈধ হিসাবেই মূলত ঘোষণা দিয়েছিল। কিন্তু তার সত্ত্বেও কিন্তু এই সরকার এইটা ইমপ্লিকেশন করতে যাচ্ছে। তারা এই ইমপ্লিকেশন করতে যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা কিছু পদক্ষেপ নিয়েছে, সেই পদক্ষেপগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। তারা প্রথম পদক্ষেপ হিসাবে মূলত ডিটেনশন সেন্টারে তারা স্পেস বাড়িয়েছে, সেটা দুই হাজার দুইশো স্পেস তারা মূলত বাড়িয়েছে। এবং আমি যেটা বলেছি যে বিল যা পাশ হয়েছে Monday twenty second of April twenty twenty ফোরে, এছাড়াও তারা আরেকটি বিল পাশ করেছে, সেটা হচ্ছে যে Safety of Rwanda Asylum and Immigration Bill, যেটার বেসিসে মূলত আমাদের প্রাইম মিনিস্টার উনি বলতে চাচ্ছেন যে এই অ্যাসাইলাম সিকারদেরকে রিমুভ করা এখনই সম্ভব। এছাড়াও তারা আরও কিছু উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে যে তারা ডেডিকেটেড কিছু কেস ওয়ার্কারদেরকে রেডি করেছে এবং তাদের ট্রেন আপ করেছে, সেটার পরিমাণ হচ্ছে দুইশো এবং তারা ওয়েটিং করছে। এছাড়াও এই লিগ্যাল কেসগুলো কুইকলি তারা মূলত ডিসিসিভলি মূলত তারা ডিল করতে পারবে এবং জুডিশিয়ারিকেও তারা মূলত অ্যাভেলেবেল করেছে। সেক্ষেত্রে পঁচিশটা কোর্টরুম তারা অ্যাভেলেবেল করেছে এবং হান্ড্রেড ফিফটি জাজেস তাদেরকে আইডেন্টিফাই করেছে, যারা could provide over five thousand sittings days. তারা প্রায়, যেটা আমি বলেছি, প্রায় পাঁচশো পাঁচ হাজার সিটিং তারা এই five one hundred fifty জাজেস তারা দিতে পারবে বিভিন্ন সময়ে। তো এটার ব্যাপারে আসলে যেটা বলতে চাচ্ছে যে এই স্কিমটা মূলত ভেরি মাচ যেটাকে বলবো immoral, unworkable, expensive for the tax payers. আর এটা মূলত এই ক্র্যাকডাউনটা মূলত ট্রিগার করবে, মূলত মেন্টাল হেলথ কলাপস করতে পারে ইন মেনি ওয়ে, যারা পুরুষ আছে, ম্যান, ওম্যান এবং চিলড্রেনদের উপরে, এবং এটার ব্যাড রিয়াকশন হবে। এক্ষেত্রে লেবার ডেমোক্রেট কিংবা লেবার পার্টি এরা এটার বিরুদ্ধে আছে। তবে গভর্নমেন্ট যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে ইউকে গভর্নমেন্ট এটা ফোকাস করছে ইমপ্রুভ করার জন্য মূলত ইউকে অ্যাসাইলাম সিস্টেমটাকে, এবং তারা বলতে চাচ্ছে যে পিপল যারা আছে তারা মূলত ফেয়ারলি ট্রিটেড হবে উইথ ডিগনিটি এবং respect through out the process, এটাই গভর্নমেন্ট বলতে চাচ্ছে। এবং গভর্নমেন্ট যেটা বলছে যে অ্যাসাইলাম পলিসি এবং লেজিসলেশন যেটা আছে, এটা মূলত significant impact on the people living our communities as well as on local authorities who play a critical role in supporting asylum seekers and refugees. তো এই ছিল মোটামুটি এই যে রুয়ান্ডা পলিসির যে অপারেশন সারা ইউকেব্যাপী শুরু হয়ে গেছে। তবে একটা জিনিস আমি এখানে ক্ল্যারিফাই করতে চাই, সেটা হচ্ছে যে যারা স্টুডেন্ট হিসেবে এসেছেন, যারা কেয়ার ভিসা এসেছেন, যারা স্কিল ওয়ার্কার এসেছেন, কিংবা যারা ভিজিটার এসেছেন, যারা যারা মূলত লিগালি এসেছেন, যাদের পাসপোর্ট নিয়ে এসেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই রুয়ান্ডা পলিসি অ্যাপ্লিকেবল নয়। তারা যারা অ্যাসাইলাম সিক করেছেন তাদের অ্যাসাইলামটা কিন্তু নর্মাল প্রসেস যেটা হয়ে থাকে, যে স্ক্রিনিং ইন্টারভিউ এবং ফুল অ্যাসাইলাম ইন্টারভিউ, তারপরে ডিসিশন নেওয়া, সেটাই কিন্তু বহাল থাকবে। এ ব্যাপারে আপনারা কনফিউশন হবেন না। শুধুমাত্র রুয়ান্ডা পলিসি তাদের জন্য প্রযোজ্য যারা মূলত বোটে করে আসছে এবং যারা মূলত ইলিগালি আসছে। এবং এই বোটে আসার ব্যাপারে একটা স্ট্যাটিস্টিক্স আমি ডেটা আপনাদের সঙ্গে শেয়ার করি যে টোয়েন্টি টোয়েন্টি ফোরে চার মাসে seven thousand one hundred sixty seven এই বোটে করে এসেছে। তার আগের বছরে five thousand seven hundred forty five এবং তার আগের বছরে six thousand six hundred ninety one মাত্র চার মাসে এসেছে। এটাই মূলত কনসার্নিং এবং ইলিগালি যারা আসছে তাদের জন্যেই মূলত এই রুয়ান্ডা পলিসি অ্যাপ্লিকেবল। ধন্যবাদ।